নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে গমের আটা দিয়ে একটা খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপি শেয়ার করব। বিস্কিট আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে গমের আটা দিয়ে বানানো এই বিস্কিটের স্বাদই আলাদা। এই বিস্কিটটা বানাতে বসিয়ে দিয়ে চা বসিয়ে দিন, চায়ের সাথে এই বিস্কিটটা খেতে অপূর্ব লাগে। আর এই বিস্কিটটা একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই বিস্কিটটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এই বাটি মাপ করে এক বাটি চিনি। চিনির সাথে দিয়ে দিলাম এই বাটি মাপ করে এক বাটি জল। এর মধ্যে অ্যাড করব আমন্ড আর কাজু বাদাম। আমন্ড আর কাজু বাদাম মিক্সির জারের মধ্যে দিয়ে দেখুন এইভাবে কিন্তু একটু টুকরো টুকরো করে নিয়েছি। কিছুটা একদম মিহি হয়ে গেছে আর কিছুটা কিন্তু এরকম টুকরো টুকরো রয়েছে। তো এইভাবে করে নিলে কিন্তু আজকের বিস্কিটের রেজাল্ট একদম পারফেক্ট হবে। তো এটাকে দিয়ে দিলাম। আর এখানে এক চামচ সাদা তিল ব্যবহার করলাম। এবার চিনিটাকে একটু এইভাবে জলের সাথে মেল্ট করে নিতে হবে। একদম মেল্ট করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে মেল্ট করে নিলেই হবে। আর দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। আবারও দেখুন সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু লবণ অ্যাড করলাম। সমস্ত উপকরণ দেখুন একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গমের আটা এক বাটি। তো যদি আরও লাগে আমি ব্যবহার করব। তো প্রথমে এক বাটি আমি গমের আটা এখানে অ্যাড করব। আবারও এক বাটি গমের আটা নিয়েছি, এখান থেকে অল্প অল্প নেব, এটাকে খুব ভালোভাবে মেখে নেব। যেমন করে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে মাখতে হবে। তো প্রথমে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি হাতের মাধ্যমে মেখে নেব। এই বিস্কিটটা আপনারা একটু বেশি করে বানিয়ে অনেকদিন কিন্তু স্টোর করতে পারেন। 3 থেকে 4 মাস কিংবা 6 মাসও এটাকে স্টোর করতে পারেন। এটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, আর চায়ের সাথেই কিন্তু এটা খেতে দারুণ মজা লাগে। আর এই বিস্কিটটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে বিস্কিটটা বানানো হয়ে যায়। সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নেব। আর মিশ্রণটাকে খুব যেমন টাইট করে মাখা যাবে না, আবার খুব নরম করেও মাখা যাবে না। মিশ্রণটাকে আমি কিন্তু একটু হালকা টাইট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন একটু কিন্তু এইভাবে টাইট করে মাখতে হবে, তাতে করে যে বিস্কিটটা বানাবো রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব।
এইভাবে আমি 3 টুকরো করে নিলাম। এবার দেখুন এটাকে হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এই দেখুন, এটাকে কিন্তু খুব কিন্তু সরু করা যাবে না, এইরকম একটু মোটা করেই এটাকে গোল করতে হবে। একইভাবে সবগুলোকে আমি এইভাবে সুন্দর করে লম্বাটে শেপ দিয়ে দেব। এবার এগুলোকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে নাও রাখতে পারেন, নর্মাল এমনি কিন্তু এখনই বানিয়ে নিতে পারেন। তবে একটু ফ্রিজের মধ্যে রাখলে এই বিস্কিটের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হয় আর খুব সুন্দর হয়। তো এইভাবে এটাকে আমি এবার নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল ফ্রিজে এটাকে আমি দেখুন আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আমি আপনাদের আবারও বলছি, এটাকে আপনারা আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রাখতে পারেন, নাও পারেন। তবে ফ্রিজের মধ্যে রাখলে এই বিস্কিটের রেজাল্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমার মধ্যে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা একদম চা বসিয়ে দিয়ে বিস্কিট বানাতে চান তারা কিন্তু ফ্রিজের মধ্যে না রেখে খুব সহজে এটাকে বানিয়ে নেবেন। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, দেখলেন তো খুব সহজে আটা মেখে বানিয়ে নিলেই হবে। এবার দেখুন এরকম একটা আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ছুরি। ছুরির মাধ্যমে এটাকে আমি এইভাবে কেটে নেব। একটু মোটা একটু পাতলা করেও কাটলে হবে। তো এইভাবে আমি খুব পাতলা যেমন করব না, আবার খুব মোটাও করব না, এইভাবে আমি কেটে নেব। সবগুলোকে একইভাবে কেটে নেব। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে কেটে নিয়েছি, একটু দেখুন লম্বাটে শেপ হয়েছে। দেখুন এইভাবেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি একটু এটাকে গোল শেপ করব, আর একটু গোল শেপ করলে কি হবে, দেখতেও ভালো লাগবে। তবে আপনারা আপনাদের মনের মতো পছন্দ করে কিন্তু এই বিস্কিটটা বানাতে পারেন। ডিজাইন আপনাদের পছন্দ মতো বানাবেন, যার যেমন পছন্দ সেইভাবে বানিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বিস্কিটগুলোকে আমি একটু গোল গোল করে বানিয়ে নেব। আপনারা একটু লম্বা শেপ করেও বানাতে পারেন। এইভাবে একটু হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে এইভাবে গোল করে নেবেন, দেখবেন অটোমেটিক কিন্তু এটা খুব সহজে গোল হবে। আবার আপনারা এটাকে একটু চ্যাপটাও করতে পারেন। শেপ যে যেমন দেবেন বিস্কিট কিন্তু খেতে একই লাগবে। সবগুলোকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর ছোট বড় করে এইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে বানাতে পারেন, আবার একটু মোটা, এই যে আমি অনেকটা মোটা রেখেছি দেখুন, আপনারা কিন্তু একটু পাতলা করেও বানাতে পারেন। তো আপনাদের মনের মতো এটাকে কিন্তু ডিজাইন করতে পারেন। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই বিস্কিটগুলোকে আমি একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো বাইরে থেকে অনেকটা লাল হয়ে যাবে, মানে বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। যেহেতু দেখুন আমি অনেকটা মোটা করে বানিয়েছি, তাই একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে বানিয়ে নিতে হবে। আর আপনারা যদি একটু পাতলা করে বানান তাতেও কিন্তু একই ব্যাপার, একটু মোটা হোক বা পাতলা হোক, গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে বানিয়ে নিলে বিস্কিটের রেজাল্টটা কিন্তু খুব সুন্দর হবে। বিস্কিটগুলোকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করলেও করতে পারেন, তবে দরকার নেই। খুব বেশি লাল হলে কিন্তু একটু কড়া হয়ে যাবে। খুব কড়া হলে কিন্তু এই বিস্কিটগুলো খেতে খুব একটা ভালো লাগবে না, তাই একটু মিডিয়াম করে বানালে কিন্তু বেশ ভালো লাগবে। আর এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগেনি, খুব কম সময় ভাজা হয়ে যায়। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই বিস্কিটের মধ্যে কিন্তু এরকম একটু ফাটা ফাটা অংশ থাকবে, আর এইভাবে একটু ফেটে ফেটে গেলে জানবেন তাহলে বিস্কিটটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। তো এইভাবে কিন্তু বিস্কিটগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এই বিস্কিটগুলোকে উঠিয়ে নেব। আর প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন বিস্কিটগুলোকে আমি উঠিয়ে নিয়েছি, আর বিস্কিটগুলো বেশ গরম রয়েছে। এই গরম অবস্থায় কিন্তু বিস্কিটগুলো খুব একটা খাস্তা লাগবে না, একটু ঠান্ডা করে নিলে বিস্কিটগুলো খুব খাস্তা হবে। আর এই গরম অবস্থায় আমি হাত দিয়ে আপনাদের দেখাতেও পারবো না। তো প্রথমে এটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এই বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে, কতটা খাস্তা হয়েছে। আর যত সুন্দর খাস্তা হয় এটা মুখের মধ্যে দিলে দেখবেন সেটা মিলিয়ে যাবে, এতটাই অপূর্ব খেতে হয়। তো যাই হোক, বিস্কিটটাকে প্রথমে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এই বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। বিস্কিটগুলোকে দেখুন আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে এই দেখুন। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর কিন্তু এটা হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবে না এটা কতটা অপূর্ব খেতে হয় আর কতটা দেখুন সুন্দর হয়েছে। এই দেখুন, দেখেই বুঝতেই পারছেন এটা কিন্তু এখনো ভিতর থেকে গরম রয়েছে। তো আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এই দেখুন আমি তাও দেখাচ্ছি, এই দেখুন কতটা এর মধ্যে গরম রয়েছে, তাও কিন্তু কতটা টাইট হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন, এই দেখুন। আর আজকের এই বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।